সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আজ মূলত আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার bkash অ্যাকাউন্টের লোনের লিমিট বৃদ্ধি করবেন। আমি মূলত আমার অভিজ্ঞতা থেকে আপনাদের এ সকল তথ্য জানাবো। আমি মূলত প্রথমে পাঁচশো টাকা bkash থেকে লোন গ্রহণ করি এবং এখন পর্যন্ত আমার লোনের লিমিট দেওয়া রয়েছে বিশ হাজার টাকা। এখন আমি কিভাবে এ পর্যন্ত এত টাকা লোনের লিমিট পেয়েছি, তাই তো? এজন্য আমি বেশ কিছু ধাপ অনুসরণ করেছি, যার মাধ্যমে আমি এত টাকার লোনের লিমিট পেয়েছি। আপনি যে সকল ধাপ অনুসরণ করবেন যা আমি অনুসরণ করেছিলাম, আমি bkash মেনু থেকে তথ্য হালনাগাদ অপশন থেকে পুনরায় তথ্য হালনাগাদ করেছি, নমিনির তথ্য হালনাগাদ করেছি। এরপর আমি নিয়মিত ব্যাংক থেকে bkash এ টাকা এনেছি, অর্থাৎ অ্যাড মানি করেছি। বিদ্যুৎ বিল থেকে যে সকল বিল মূলত bkash এর মাধ্যমে দেওয়া যায়, আমি এ সকল বিল bkash এর মাধ্যমে পেমেন্ট করেছি। এছাড়া অনলাইন কেনাকাটার জন্য আমি bkash ব্যবহার করেছি। এভাবে পনেরো দিন অনুসরণ করার পর আমার লিমিট পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকায় পরিণত হয়েছে। এরপর আমি যে পদ্ধতি অনুসরণ করেছি তার মধ্যে রয়েছে সেভিংস। আমি পাঁচশো টাকা করে ছ মাসে একটি সেভিংস করার পর আমার লিমিট মূলত তিন হাজার টাকা থেকে আট হাজার টাকাতে রূপান্তরিত হয়েছে। তবে আমি এই সকল ধাপ অনুসরণ করার সাথে সাথে মূলত আমার bkash অ্যাকাউন্টে ন্যূনতম এক হাজার টাকা ব্যালেন্স রেখেছি। আপনি এ সকল ধাপ অনুসরণ করার পর আশা করি আপনার bkash অ্যাকাউন্টের লোনের লিমিট বৃদ্ধি পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।